চব্বিশ ঘন্টার মধ্যে লক্ষাধিক টাকার সোনার গহনা উদ্ধার, গোঘাট পুলিশের তৎপরতায় স্বস্তি ফিরল পরিবারে। অনলাইন কেনাকাটার জেরে হওয়া এক বড়সড় ভুল এবং তার থেকে সৃষ্ট উদ্বেগ থেকে মুক্তি পেলেন গোঘাটের কামারপুকুরের দাস পরিবার। গোঘাট থানার পুলিশের তৎপরতায় মাত্র চব্বিশ ঘন্টার মধ্যেই উদ্ধার হল লক্ষাধিক টাকার সোনার গহনা, যা ভুলবশত ডেলিভারি বয়ের হাতে তুলে দেওয়া হয়েছিল। বুধবার সমস্ত আইনি প্রক্রিয়া মেনে প্রকৃত মালিকের হাতে সেই গহনা তুলে দেওয়া হয়। ঘটনার সূত্রপাত হয় যখন কামারপুকুরের শুভম দাসের পরিবার অনলাইন থেকে সোনার গহনা অর্ডার করেন। গহনার ডেলিভারি আসার পর এক অপ্রত্যাশিত ভুল ঘটে যায়। ডেলিভারি বয় যখন গয়নার বাক্স নিয়ে আসেন, তখন ভুলবশত দাস পরিবার তাদের গয়না ভর্তি বাক্সটি ডেলিভারি বয়ের হাতে তুলে দেন। পরে তারা যখন ভুল বুঝতে পারেন, তখন তাদের মাথায় আকাশ ভেঙে পড়ে। লক্ষাধিক টাকার গহনা হারানোর আশঙ্কায় দিশেহারা হয়ে পড়েন পরিবারের সদস্যরা। কোনো রকম দেরি না করে গত সাতাশে অক্টোবর দাস পরিবার গোঘাট থানার দ্বারস্থ হন এবং লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগ পাওয়ার সাথে সাথে গোঘাট থানার পুলিশ দ্রুততার সাথে তদন্তে নামে। আধুনিক প্রযুক্তি এবং নিজস্ব অনুসন্ধান পদ্ধতির সাহায্যে পুলিশ দ্রুত ডেলিভারি বয়ের অবস্থান শনাক্ত করে। অবিশ্বাস্য হলেও সত্যি, মাত্র চব্বিশ ঘন্টার মধ্যেই অর্থাৎ আঠাশে অক্টোবর পুলিশ ডোমজুড় থেকে সেই ডেলিভারি বয়ের কাছ থেকে সমস্ত গহনা উদ্ধার করে আনতে সক্ষম হয়। বুধবার গোঘাট থানার পক্ষ থেকে এক আনুষ্ঠানিকতার মাধ্যমে সমস্ত সরকারি নিয়ম মেনে উদ্ধারকৃত সোনার গহনা প্রকৃত মালিক শুভম দাসের পরিবারের হাতে তুলে দেওয়া হয়। লক্ষাধিক টাকার গহনা ফিরে পেয়ে পরিবারের সদস্যদের মুখে স্বস্তির হাসি ফোটে। তারা গোঘাট থানার পুলিশকে তাদের এই দ্রুত ও কার্যকর পদক্ষেপের জন্য আন্তরিক ধন্যবাদ জানিয়েছেন। এই ঘটনা আবারও প্রমাণ করল যে অপরাধ দমনে এবং সাধারণ মানুষের সুরক্ষায় পুলিশের ভূমিকা কতটা গুরুত্বপূর্ণ। গোঘাট থানার এই তৎপরতা সাধারণ মানুষের মনে পুলিশ প্রশাসনের প্রতি আস্থা বাড়িয়ে তুলেছে। গোঘাট থেকে সন্তোষ সাঁতরার রিপোর্ট, News Amar Bangla.
গ্রামের উপরে সোনা হবে মনে হচ্ছে।
কতটা হবে?
কতটা হবে আপনাদের আনুমানিক?
পনেরো ষোলো হবে হয়তো, আন্দাজে বলছি।
পনেরো ষোলো গ্রাম, তা অনেক টাকার সোনা।
হ্যাঁ, আন্দাজে আন্দাজে।
যাক, এরকম মানে যাক ভুল আর না হয়, ঠিক আছে?
হ্যাঁ স্যার।
খুব ভালো যে আপনাদের হাতে ফেরত দিতে পারলাম, আপনারা ফেরত পেলেন। ভালো থাকবেন। Okay, thank you, thank you, thank you, thank you.
আপনিও ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন। এইরকম দুটি বক্স অর্ডার করা হয়েছিল অন ই কমার্স ওয়েবসাইট থেকে। তারপরে কি হয়, ভুলবশত যে জিনিসটা অর্নামেন্টটা ছিল যে বক্সে, সেটা ভুলবশত রিটার্ন হয়ে যায় আর খালিটা রয়ে যায়। তো যখন আমার বাড়ির লোক বুঝতে পারে যে ভর্তি জিনিসটাই অ্যাকচুয়ালি রিটার্ন করা হয়েছিল, সেই মুহূর্তে এসে গোঘাট থানায় যোগাযোগ করা হয়। ওনারা আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করেছিলেন। আমাদের ডোমজুড় বলে একটি জায়গা থেকে এটি উদ্ধার করা হয়েছিল, একটি রিটার্ন করা হয়েছিল, তো সে কারণে ওখানে চলে গিয়েছিলো বাই প্রসেসে। তো ওখান থেকে এটি গোঘাট থানার মাধ্যমে উদ্ধার করা হয়ে গেছে। বর্তমানে এটা আমরা পেয়েছি এবং গোঘাট থানা থেকে আমরা যথেষ্ট সহযোগিতা পেয়েছি। ধন্যবাদ সবাইকে। গোঘাট অভিযোগ করা হয়েছিল সাতাশ তারিখে অভিযোগ করা হয়েছিল, আজকে আমরা হাতে পেলাম। অ্যাকচুয়ালি আঠাশ তারিখেই পুলিশ চব্বিশ ঘন্টার ভেতরে উদ্ধার করে নেয়।
News Amar Bangla.
বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআরে ফটোশুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে। আজই কল করুন nine double seven five one zero four five four three অথবা eight seven nine eight zero zero six four three seven. পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।